নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের এডুকেশন বিষয়ের প্রথম যে অধ্যায়টা আছে, তো সেখানে প্রেষণা বলে যে অধ্যায়টা আছে, তো সেই প্রেষণা থেকে আজকে প্রেষণার বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। আর স্ক্রিনের মধ্যে যে লেখাগুলো আছে, এই লেখাগুলো তোমরা খাতায় নোট করে রাখবে এবং এগুলো তোমরা পরীক্ষার খাতায় লিখবে, এর থেকেই তোমরা ফুল মার্কস পাবে। সেই হিসাবেই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। আর দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের পূর্ববর্তী ভিডিওগুলো দেখার জন্য তোমরা এই চ্যানেলের একটা প্লেলিস্ট তৈরি করা আছে, দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টার এডুকেশন বলে একটা প্লেলিস্ট তৈরি করা আছে, তো সেখানে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে প্রশ্নটা আছে না প্রেষণা বৈশিষ্ট্য। তো পরীক্ষার প্রশ্নপত্রে প্রশ্ন দিবে যে প্রেষণার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো প্রেষণার বৈশিষ্ট্যের এখানে প্রথম যেটা আছে সেটা হচ্ছে কি না প্রেষণা আগ্রহ সঞ্চার করে। দেখো, আগ্রহ কাকে বলে? আগ্রহ হচ্ছে যে কোনো প্রকার কাজ করার জন্য আমাদের ভেতর থেকে, আমরা যখন নিজে থেকে কোনো কাজ করতে উদ্যোগী হয় তখন তাকে বলা হয় আগ্রহ, ঠিক আছে? তো যে কোনো প্রকার শিখনের ক্ষেত্রে এই আগ্রহ একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। তো এখানে বলেছে না প্রেষণা শিখনে আগ্রহ সঞ্চার করে আর প্রেষণা শিখনে আগ্রহ বৃদ্ধি করে। প্রেষণা কি করে না আচরণ নির্দিষ্ট করে। আচরণ, দেখো এখানে আচরণ নির্দিষ্ট করে বলতে বোঝাচ্ছে যদি আমাদেরকে পড়াশোনায় ভালো রেজাল্ট করতে হয় তার জন্য কি করতে হবে না আমাদেরকে নির্দিষ্ট সময়মাফিক পড়াশোনা করতে হবে, বিদ্যালয়ে যেতে হবে, তাহলে কি করতে হবে একটা নির্দিষ্ট আচরণ করতে হবে। না প্রেষণা কি করে না আচরণ নির্দিষ্ট করে। পরের বৈশিষ্ট্য, প্রেষণা কর্ম উদ্যোগ বৃদ্ধি করে। যে কোনো প্রকার মানে শিখনের ক্ষেত্রে প্রেষণা কর্ম উদ্যোগ বৃদ্ধি করে বা কর্মে শক্তি যোগায়। পরের অপশান, প্রেষণা আত্মযথার্থতার দিক নির্দিষ্ট করে। প্রেষণা শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস জাগিয়ে তুলতে সাহায্য করে, অর্থাৎ এই কাজটি আমি পারবো, এই কাজটি আমার দ্বারা সম্ভব, এই ধরনের মানসিকতা গড়ে তোলে। প্রেষণা শিক্ষামূলক কার্যাবলীকে উদ্দীপিত করে, শিক্ষামূলক কার্যাবলীকে উদ্দীপিত করে। পরের পয়েন্ট, প্রেষণা শিখনমূলক কাজের প্রবণতা জাগায়। যে কোনো শিখনমূলক কাজের প্রতি প্রেষণা কী করে না আমাদের সেই কাজের প্রতি আগ্রহ বাড়িয়ে তোলে। ঠিক আছে, সেই কাজটা করতে গিয়ে যখন আমরা তৃপ্তি পাই তখন আমাদের সেই কাজের প্রতি কি আগ্রহ বাড়িয়ে তোলে। আর প্রেষণা নির্দিষ্ট লক্ষ্যের প্রতি নির্দেশিত করে। তো তোমরা জানো যে যে কোনো কাজের ক্ষেত্রে একটা নির্দিষ্ট লক্ষ্য থাকা দরকার, নির্দিষ্ট লক্ষ্য ছাড়া সেই কাজটা কখনোই সম্ভব নয়। তাহলে প্রেষণা কী করে, সেই নির্দিষ্ট লক্ষ্যের প্রতি আমাদেরকে নির্দেশিত করে। পরের পয়েন্ট বা পরের অপশান, প্রেষণা শিক্ষার্থীর আচরণের শক্তিবর্ধন করে। এটা আগেই আলোচনা করেছি না, প্রেষণা কী করে না আমাদের যে কোনো প্রকার কাজের ক্ষেত্রে কী করে না ভেতর থেকে এক প্রকারের শক্তি বৃদ্ধি করে সেই কাজটা সম্পাদন করার ক্ষেত্রে। দেখো এখানে পরের যে পয়েন্টটা আছে, প্রেষণা উত্তেজনা প্রশমিত করে এবং চাহিদার পরিতৃপ্তি ঘটায়। তো এখানে একটা উদাহরণ দিচ্ছি, যখন আমাদের খিদে পায়, তো খিদে পাওয়ার ফলে আমাদের মধ্যে একটা প্রেষণা জাগ্রত হয় যে কোথায় খাবার আছে। তো তখন আমরা কী করি না খাবারের সন্ধান করি, এবং যখন আমরা খাবারটা খেয়ে নিই তখন আমাদের মধ্যে কিন্তু সেই প্রেষণাটা চলে যায়। ঠিক আছে, তো এই কথাটা এখানে বলেছে যে প্রেষণা উত্তেজনা প্রশমিত করে এবং চাহিদার পরিতৃপ্তি ঘটায়। আর আরেকটা কী বলেছে না প্রেষণা হলো আভ্যন্তরীণ পরিস্থিতি বা শিখনের উপাদান। তো প্রেষণা জানো যে প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে একটা আভ্যন্তরীণ ব্যাপার বা শিখনের উপাদান, তো এই কথাটা এখানে বলেছে। ঠিক আছে, তো এগুলো তোমরা কয়েকবার ধরে পড়বে, পড়লেই তোমাদের এগুলো আয়ত্তে চলে আসবে। আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।